বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন আমরা অষ্টম সপ্তম শ্রেণীর 5.1-এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি। 7 থেকে শুরু করব। যেমন 7-এ আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি। X Y minus 6 Y এর বর্গ নির্ণয় করি। তাহলে যদি এক্স ওয়াই এবং সিক্স ওয়াই এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হয়, তাহলে এক্স ওয়াই ও সিক্স ওয়াই, এক্স ওয়াই এর সিক্স ওয়াই এর কোনো সূত্র নেই। তাহলে আমরা যদি এটার পূর্বের নেয় এক্স ওয়াই মাইনাস 6 ওয়াই একে হোল স্কোয়ার করি, আর এক্স ওয়াই এর যদি এ ধরি আর সিক্স ওয়াই এর যদি আমরা বি ধরি, তাহলে A minus B whole square, A minus B whole square সূত্র হলো A square minus A minus B whole square সমান সমান A square minus twice A B plus B square. এখন আমরা যদি এটারে এ ধরি A minus B whole square, এখন যদি আমরা সূত্রটা, এই সূত্রটা লিখে লই আগে, এই A square minus twice A B plus B square. এখন আমরা সূত্রের লাগে মিলাইয়া এই যেখানে বলবো সেখানে এক্স ওয়াই লিখবো, এর হোল স্কোয়ার এক্স ওয়াই whole square, এই এক্স ওয়াই এই হোল স্কোয়ার মাইনাস এই টু এর জায়গায় হইবে এক্স ওয়াই, এই এক্স ওয়াই, বির জায়গায় হইবে সিক্স ওয়াই, এই প্লাস বির জায়গায় সিক্স ওয়াই এই হোল স্কোয়ার। এখন আমরা সূত্রটা যদি মুছে ফেলি তাহলে আমাদের আর প্রয়োগ করতে কোনো নতুন যারা তাদের কোনো সমস্যা নাই, কারণ সেভেনে পড়তে পারলেই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ওই অঙ্কের সাথে মিলিয়ে প্রয়োগ করবে এটা পারে না, হয়তো ভুলে বোঝে না, সেই জন্য সূত্রটা লিখে লইছি আমি মুছে দিয়েছি। এখন আমাদের আর কোনো সমস্যা রইল না। তাহলে এক্স ওয়াই হোল স্কোয়ার করলে X square Y square minus 6 দ্বিগুণে 12 এক্স ওয়াই প্লাস 6 7 37, 36 Y square. এখন এর একটা বোঝার জন্য একটা জিনিস আছে, এক্স এক্স গুণ এক্স সমান সমান এক্স স্কোয়ার, ওয়াই গুণ ওয়াই সমান সমান ওয়াই স্কোয়ার, সিক্স গুণ সিক্স সমান সমান 36, আর ওয়াই গুণ তো ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এক্স ওয়াই এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখছি, আবার 6 দ্বিগুণে 12 সংখ্যা দুটির গুণ এই, এবার এক্স ওয়াই ওয়াই এখানে হবে এক্স ওয়াই স্কোয়ার, এখানে একটা এই এক ওয়াই ওয়াই, তাই ওয়াই ওয়াই গুণ ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার আর 6 6 36 ওয়াই স্কোয়ার, এই অ্যান্সার। আর একবার বলি, আমরা যদি এক্স ওয়াই মাইনাস সিক্স ওয়াই যদি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হয়, তাহলে এক্স ওয়াই যদি আমরা এ ধরি আর মাইনাস ওয়াই যে সিক্স ওয়াই যদি বি ধরি, তাহলে A minus B whole square, তাহলে A minus B whole square সূত্র A square minus twice A plus B square, যেখানে এ বলবো সেখানে এক্স ওয়াই লিখবো, যেখানে বি বলবো সেখানে সিক্স ওয়াই লিখবো সেই স্থানে। তাহলে A square six Y X Y whole square, A square X Y whole square minus সূত্রের টু, এই সূত্রে টু, এ যদি হয় তাহলে এক্স ওয়াই, বি বলবো সিক্স ওয়াই প্লাস এই সূত্রের এই plus B six Y whole square, B হলো সিক্স ওয়াই, তাই six Y whole square, B whole square, six Y whole square, X Y X square Y square minus ছয় দ্বিগুণে 12, সংখ্যা দুইটি গুণ ছয় দ্বিগুণে 12 এক্স ওয়াই স্কোয়ার, এখানে X X Y Y Y Y Y square plus plus ছয় ছয় 36, এই 36 ওয়াই স্কোয়ার। এখন 8 নম্বর অঙ্ক করো, আটটা হইলে A X minus B Y, A X minus B Y এটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি, তাহলে A X minus B Y whole square. এখন আমরা যদি এটা এ ধরি আর এটা যদি আমরা বি ধরি, তাহলে A minus B whole square, A minus B whole square. আবার আমরা সূত্রটা লিখে লই, A square minus twice A B plus B square. তাহলে আমরা মুখে যেখানে এ বলবো তাহলে এক্স ওয়াই লিখবো, তাই এই এর জায়গায় এক্স ওয়াই, এক্স এ যখন বলবো তখন এ এক্স লিখবো, এ এক্স হোল স্কোয়ার, এই মাইনাস এই সূত্রের টু, এর জায়গায় এ এক্স, বির জায়গায় বি ওয়াই, এই প্লাস বির জায়গায় B Y whole square, B কারণ বির উপর হোল স্কোয়ার, এই যে বি যেটা সমান সমান ধরছি বি ওয়াই তার উপরে হোল স্কোয়ার। এই এখন আমরা যেটা ওই এখানে লেখছিলাম এ গুণে এ স্কোয়ার, এস গুণ এক্স স্কোয়ার মাইনাস এই two A B X Y, A B X Y plus B square Y square. এই এখন আমরা যদি অঙ্ক থেকে আমরা সূত্রটি মুছে ফেলি এই, তাহলে আর আমাদের 100% পুরো কি ঠিক হইল, কোনো ভুল হইল না। এই 100% ভুল ওই কারেক্ট, একেবারে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই। তা আবার একটু X A X minus B Y এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি, তাহলে এ এক্স এর যদি আমরা এ ধরি, বি ওয়াই এর যদি আমরা বি ধরি, তাহলে A minus B whole square, A square minus সূত্রের টু এ হইলে এক্স এ এক্স, বি হইলে B Y plus B square, B Y whole square। তাই এ এক্স এর উপরে হোল স্কয়ার থাকলে হইবে A square X square minus minus এই two two A B X Y plus plus B square Y square। এখন আমরা 9 নম্বর অঙ্কটা করব। 9 নম্বর অঙ্ক হলো 97। তাই 97 বর্গ করতে গেলে আমরা যদি সূত্রে ফেলানোর জন্য 90 যোগ 7 হোল স্কয়ার, 90-এর যদি আমরা এ ধরি আর 7-এর যদি আমরা বি ধরি, তাহলে A plus B whole square হয়। A plus B whole square সূত্র হলো A plus B whole square, A square plus twice A B plus B square, B square হয়। তাহলে আমরা যদি বি স্কয়ার সূত্র প্রয়োগ করি তাহলে আমরা দেখতে পারি A plus B whole square সমান সমান A square plus twice A plus B square। ওই যে সূত্রটা মনে মনে আমরা লিখে এনে মনে মনে যদি আমরা লিখে রাখি, যেখানে আমি সূত্রটা রয়েছে মনে মনে যদি ধরি, তাহলে এ স্কয়ারের জায়গায় আমরা লিখবো 90, এই 90 whole square A square plus plus সূত্রের টু, সূত্রের টু এ হলে 90, বি হলে 7 প্লাস বি স্কয়ার 7 হয়ে যায় হোল স্কয়ার। এখন 90 90 যদি কত হয়, 9 নং 81 আর একটা শূন্য দুইটা শূন্য প্লাস এখন আমরা 90 দ্বিগুণে 180, 180-রে যদি আমরা 7 দিয়ে গুণ দিই তাহলে আমার কত হয় 180 গুণ 7, 7 0 0, 7 8 56 6, হাতে আমার 5, 7 8 7 5 12, 160, ওই 1260 হয়। 90 গুণ 2 গুণ 90 গুণ 7, 1260 প্লাস 7 7 49। এখন এই তিনটার সংখ্যা গুণ করলেই হয়, আর যদি ক্যালকুলেটর হয় এইটার দুইবার লিখে গুণ দিলেই হয়ে যায়। তাহলে আমরা যোগ দিই 9 0 0 9 4 6 0, 4 2 4 আর 6 10, 10 0, হাতে আমার 1, 2 আর 1 3, 3 আর 1 4, আর আটের 8 আর 1 9। আবার একবার বলি অঙ্কটা, এই যোগ 9 0 0 9 4 6 10, এর 0 হাতে আমার 1, আর 2 আর 1 হলে 3 আর 1 4, আর 1 আর 8 9, এই আমাদের অ্যান্সার। এখন আরেকবার বলি, যদি আমরা 97 রে যদি আমরা সূত্রের সাহায্যে বর্গ করি তাহলে আমাদের লিখতে হবে 90 যোগ 7 97। এখন 97 আমরা যে এ প্লাস এটা যদি 90 যদি এ ধরি আর প্লাস 7 যদি বি ধরি, তো A plus B whole square, A square plus twice A B plus B square. তাহলে আমরা যখন মুখে এ বলবো তখন আমরা 90 ধরবো, 90 লিখবো, আর বি বললে 7 লিখবো। তাহলে এ প্লাস এ স্কোয়ার, এই এ স্কোয়ার আমরা লিখছি 90 এ স্কোয়ার, এই প্লাস প্লাস সূত্রের 2, সূত্রের 2 এ জায়গায় বসবে এই 90, যে সমান সমান 90 ধরছি 90, আর বি সমান সমান 7, 7, 7 ধরছিলাম প্লাস সূত্রের প্লাস 7 হোল স্কোয়ার, বির জায়গায় 7 ফেলবো, তাহলে 90 90 8100, আর 9 90 যোগ 2 গুণ 90 গুণ 2 গুণ 7, 100 হয় গুণ করলে তিনটা সংখ্যা গুণ করলে হয় 1260, আর 7 7 49। তিনটি সংখ্যা যদি যোগ না করে এইটা যদি ক্যালকুলেটর দিয়ে গুণ দেয় 97 গুণ 97 হলেই পেয়ে যাবে। এখন আমরা আরেকবার বলি, 97 যদি আমরা সূত্রের সাহায্যে বর্গ করি আমরা কোনো সময় মাইনাসে যাব না। এখানে যদি 100 লিখে মাইনাস যদি 3 দিতাম হয়তো অঙ্ক হইতো, কিন্তু আমরা কোনো সময় মাইনাসে যাব না, মাইনাসে গেলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। প্লাসে গেলে সবই প্লাস, যে সংখ্যা হবে সবই প্লাস হবে। তা 90 গুণ 90 যোগ 7 এই 97, এটা যদি হোল স্কোয়ার করি আর যদি 90 দিয়ে ধরি আর 7-এ যদি বি ধরি তাহলে এ সূত্রের পরে A plus B whole square, A plus B whole square আছে square plus twice plus B square. তাই যখন মুখে এ বলবো তখন 90 লিখবো, বি বললে 7 লিখবো। তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের 2 A B plus B square, 90 গুণ 90 100, 8100, আর 2 2 90 আর 7 এর যদি আমরা গুণ করি তাহলে 100 1260, আর 7-এর যদি আমরা হোল স্কোয়ার করি 7 গুণ 7 হলে 9 9 7 7 49, তাহলে 8100 1260 আর প্লাস 49 যোগ করলে 9409। এখন ভিডিওর শেষ করার সবার প্রতি ছোট্ট একটি অনুরোধ থাকবে, ভিডিও চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আর যারা আগে সাবস্ক্রাইব লাইক করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।